আসমানের নিচে জমিনের উপরে যত ধরনের মানুষের শত্রুতা হোক, জিন্নাতের শত্রুতা হোক, সমস্ত শত্রু থেকে হেফাজতে রাখবে এই আল্লাহর কালামের বরকতে। আংটির নিজস্ব কোনো ক্ষমতা নাই, সবকিছু করা মালিক আল্লাহ তাআলা। এই যে আংটিটা দেখতেছেন, এটা নিজস্ব কোনো ক্ষমতা নাই। এই আংটির মধ্যে পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে করে দম দিয়ে আংটিটাকে শক্তিশালী করা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা প্রবাসের যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, সকলকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। সম্মানিত সুধী, আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব, সেই বিষয়টা প্রত্যেকের কাছেই জনপ্রিয় এবং পছন্দনীয়। সেই বিষয়টা হচ্ছে, বর্তমান সময়ে অনেকেই দেখেন বিভিন্ন জায়গা থেকে সোলাইমানি আংটি, বিভিন্ন আংটি নামক আংটি দিয়ে থাকেন, বিভিন্ন নামকরণ করে আংটি বিক্রি করে থাকেন। তো সম্মানিত সুধী, আল জাবেরী রুকিয়া ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে একটা আংটির ব্যবস্থা করেছেন। আসলে আমি প্রথমত যদি বলি, আংটির নিজস্ব কোনো ক্ষমতা নাই, সবকিছু করা মালিক আল্লাহ তাআলা। এই যে আংটিটা দেখতেছেন, এটা নিজস্ব কোনো ক্ষমতা নাই। এই আংটির মধ্যে পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে করে দম দিয়ে আংটিটাকে শক্তিশালী করা হয়। এর বদৌলতে আল্লাহ তাআলা এই আংটির মাধ্যমে যারা দীর্ঘদিন জিন জাদুতে আক্রান্ত আছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করতেছেন, আবার অ্যাটাক হচ্ছে, চিকিৎসা করতেছেন, আবার অ্যাটাক হচ্ছেন, আল্লাহ তাআলা চাহে তো এই আংটিটা যদি ব্যবহার করেন, তাহলে এই বারবার অ্যাটাক থেকে হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার কালামের বরকতে। অনেকে আছেন তাবিজ ব্যবহার করতে ইচ্ছুক না, তাদের জন্য এই আংটির সুব্যবস্থা করা হয়েছে। অনেকে ব্যবসায় অবনতি, বারবার অবনতি হচ্ছে, কিন্তু অবনতি আর অবনতি, উন্নতি দেখছেন না। তারা যদি আল্লাহ তাআলার কালামের এই আংটিটা ব্যবহার করেন, আল্লাহ তাআলা চাহে তো ব্যবসার মধ্যে যত অশুভ শক্তি গ্রাস করেছে, সেই অশুভ শক্তিগুলি কেটে আল্লাহ তাআলার কালামের বরকতে ব্যবসার মধ্যে বরকত দান করে। এরপরে দেখা গেছে এই আংটি সম্পর্কে বলতে গেলে হাজারো রোগের চিকিৎসার জন্য এটাকে ব্যবহার করা যায়, যদিও এটা চিকিৎসা না, আল্লাহ তাআলার কালামের বরকতে হাজারো বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। এক কথায় এই আসমানের নিচে জমিনের উপরে যত ধরনের মানুষের শত্রুতা হোক, জিন্নাতের শত্রুতা হোক, সমস্ত শত্রু থেকে হেফাজতে রাখবে এই আল্লাহর কালামের বরকতের আংটি। আলহামদুলিল্লাহ, আমরা আল জাবেরী রুকিয়া ফাউন্ডেশন বাংলাদেশ পক্ষ থেকে এই আংটিটাকে আমরা দীর্ঘ সময় মেহনত করে এই আংটির মধ্যে 2 সপ্তাহ পর্যন্ত কোরআনে কারিম তেলাওয়াত করে করে দম দিয়ে দিয়ে এই আংটিটাকে পাওয়ার দেওয়া হয়। এরপরে এই আংটিটাকে আপনাদের সামনে পেশ করা হয়। আলহামদুলিল্লাহ, যারা এই আংটি নিতে ইচ্ছুক, যারা এই আংটি সম্পর্কে বিস্তারিত জানতে চান, আল জাবেরী রুকিয়া ফাউন্ডেশন বাংলাদেশের পেজের সাথে যোগাযোগ করে, পেজের সাথে যারা আছে তাদের সাথে সম্পর্ক করে কথাবার্তা বলে এই আংটি নিতে পারবেন ইনশাআল্লাহ।